বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই পবিত্র মাঘ মাস সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ মাস। পদ্ম পুরাণে মাঘ মাসের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে এই মাসে গঙ্গা স্নান, সূর্যদেবের পুজো, মা লক্ষ্মীর পুজো করলে জীবনে কখনোই সুখের অভাব হয় না। বন্ধুরা, এবছরের মাঘ মাস আমাদের জীবনে আর আসবে না, কারণ 144 বছর পর এবছরের মাঘ মাসে এক মহাবিরল যোগ তৈরি হয়েছে। আর 144 বছর পর পর এই মহাবিরল যোগ একবার আসে। তাই পৌষ সংক্রান্তি থেকে শুরু করে মাঘ সংক্রান্তি পর্যন্ত পুরো মাঘ মাসটি একটি খুবই গুরুত্বপূর্ণ সময় বা গুরুত্বপূর্ণ মাস। আর এই মহাবিরল যোগে দেবী দেবতারা প্রয়াগরাজে মনুষ্যরূপে গঙ্গা স্নান করতে আসেন। তাই এই মাসটি দেবী দেবতাদের মাস। আর এই মাসে স্বয়ং ভগবান মর্তে আসেন। তাই শাস্ত্র বলছে এই পবিত্র মাঘ মাসে ভগবানের প্রিয় জিনিস যদি আপনি আপনার বাড়িতে আনতে পারেন, তাহলে আপনার দারিদ্রতা চিরতরে দূর হবে, ঘরে আসবে সুখ শান্তি, সমাজের কাছে আপনি হয়ে উঠবেন একজন প্রভাবশালী ব্যক্তি। ঠিক সেরকমই একটি বস্তু হলো পারিজাত গাছ। বন্ধুরা, পারিজাত হলো স্বর্গের গাছ। এই গাছ সমুদ্র মন্থনে উঠে এসেছিল, তাই এটি দেবী দেবতাদের সাথে যুক্ত। আর আপনিও যদি এই পারিজাত গাছ বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে সঠিকভাবে আপনার বাড়িতে আনতে পারেন বা লাগাতে পারেন, তাহলে জীবনের সমস্ত রকমের স্বপ্ন পূরণ হবে। বন্ধুরা, তবে এই গাছ বাস্তুশাস্ত্র মতে সঠিক নিয়ম মেনে লাগালে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। বন্ধুরা, আপনারা যদি চান এই মহাবিরল যোগে আপনার সংসারকে সুখের করতে, তাহলে অবশ্যই এই মহাযোগে মাঘ মাসের যে কোনো দিন এই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়, দেবী দেবতাদের প্রিয় এই গাছটি অবশ্যই আপনার বাড়িতে নিয়ে আসুন। আর আপনি যদি চান ভগবান ঈশ্বরের কৃপাদৃষ্টি পেতে, তাহলে এই ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভিডিওটি লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, তাহলে জেনে নিন এই পারিজাত গাছ কিভাবে কোন দিন আপনার বাড়িতে নিয়ে আসবেন। পারিজাত ফুলকে স্বর্গের গাছ বলা হয়েছে বা স্বর্গের ফুল বলা হয়েছে। স্বর্গ থেকে এই ফুল মর্তে এসেছিল, কারণ এই পারিজাত ফুল বাড়িতে থাকা অত্যন্ত শুভ। বাড়িতে পারিজাত ফুল গাছ থাকলে তার চারিপাশে পজিটিভ এনার্জি বিকিরণ ছড়ায়। পারিজাত ফুলের পজিটিভ এনার্জি অশুভ শক্তিকে দূরে সরিয়ে দেয়। বাড়িতে পারিজাত ফুলের গাছ থাকলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেই বাড়ির সকল সদস্যের উপর। দেবী লক্ষ্মীর কৃপায় গোটা বৎসরে দারিদ্রতা, আর্থিক অনটন কখনো ধারে কাছে ঘেঁষতে পারে না এই গাছ বাড়িতে থাকলে। এই গাছ পদ্মপুরাণ বা শাস্ত্রে উল্লেখ আছে, যে সমুদ্র মন্থনের ফলে পারিজাত ফুল প্রথম পাওয়া গিয়েছিল। সমুদ্র মন্থন করার পরে যে 14টি রত্ন সমুদ্র গর্ভ থেকে উঠে এসেছিল তার অন্যতম হল পারিজাত ফুল। দেবরাজ ইন্দ্র এই ফুল স্বর্গে প্রতিষ্ঠা করেছিলেন। মা লক্ষ্মীর প্রিয় ফুল এই পারিজাত। আর পারিজাত ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, কারণ পারিজাত ফুলের মতো দেবী লক্ষ্মী নিজেও সমুদ্র মন্থনের ফলে আবির্ভূত হয়েছিলেন। তাই যে বাড়িতে এই পারিজাত ফুল গাছ থাকে সেই বাড়িতে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন। সেই বাড়িতে দেবী লক্ষ্মী নিজের আশীর্বাদ বর্ষণ করে থাকেন এবং ধনদেবী অর্থাৎ দেবী লক্ষ্মীর কৃপায় সেই বাড়িতে সেই সংসারে সুখ শান্তি সমৃদ্ধির অভাব কখনো হয় না। তাই এই ফুল গাছ স্বর্গের ফুল গাছ, আর যে বাড়িতে থাকে সেই বাড়িতে এই ফুল গাছ থাকলে বাড়ির প্রত্যেক সদস্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকে। বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে বাদ দিয়ে এই গাছ আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের ভেষজ গুণের বহু গুণাগুণ উল্লেখ আছে। বন্ধুরা, বাড়িতে পারিজাত ফুলের গাছ থাকলে তার নেগেটিভ এনার্জিকে ধ্বংস করে এবং পারিজাত ফুলের সুন্দর গন্ধ মানুষের মানসিক অবসাদ এবং মানসিক চাপ দূর করতে সাহায্য করে। এছাড়া যে বাড়িতে পারিজাত ফুল গাছ থাকে সেই ফুলের সুগন্ধ সেই বাড়িতে কখনো দারিদ্রতা বাসা বাঁধতে পারে না, দারিদ্রতা ধারে কাছে আসতে পারে না। সংসারে সবসময় সুখ শান্তি বিরাজ করে। বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে বলা হয়েছে অবশ্যই এই গাছটি যে কোনো শুভ দিন দেখে, অর্থাৎ মাঘ মাসের বৃহস্পতিবার বা শুক্রবার দিন, এই দুটো দিন দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হয়েছে। তাই শুক্রবার বা বৃহস্পতিবার দিন এই গাছ আপনার বাড়িতে অবশ্যই নিয়ে আসুন এবং আপনার বাড়িতে বাড়ির উত্তর পূর্ব দিকে এই গাছ বসান। এই গাছটি বসানোর সময় অবশ্যই যেখানে বসাবেন সেই জায়গায় যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায় এবং এই গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়ির উত্তর পূর্ব দিকে এই গাছ যদি বসাতে পারেন ফলে আপনার পরিবারে সকল সদস্যের স্বাস্থ্য ভালো থাকবে, অসুখ বিসুখ আপনার সংসার থেকে দূরে থাকবে এবং এই গাছের দ্বারা এই গাছের থাকলে আপনার বাড়িতে স্বয়ং দেবী লক্ষ্মী যাওয়া আসা করবে এবং এই গাছ বাড়িতে থাকলে প্রত্যেক বাড়ির সদস্যের উপর, বাড়ির প্রত্যেক সদস্যের উপর দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকবে। আপনার অর্থ সংক্রান্ত সমস্যা থাকবে না। ব্যবসা বাণিজ্য যদি থাকে তাহলে ব্যবসায় দ্রুত উন্নতি এবং সাফল্য আসবে এবং অর্থ সংক্রান্ত সমস্যা চিরতরের জন্য একেবারে মুক্ত হয়ে যাবে এবং আর্থিক সমস্যা মজবুত হবে। আপনি খুব ধনবান এবং ধনীশালী ব্যক্তি হয়ে উঠবেন। সমাজে মান সম্মান প্রতিপত্তি আপনার বেড়ে উঠবে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। আর এই ধরনের প্রতিনিয়ত তথ্য দেখতে গেলে, জানতে গেলে অবশ্যই আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। বন্ধুরা, ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের প্রতিবেদনটি আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।